Driver.
Yes ma'am.
এই নাও, ওই সামনের দোকান থেকে এক প্যাকেট সিগারেট আর একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসো।
সরি ম্যাডাম, আমি পারবো না। আপনার জিনিস আপনি গিয়ে নিয়ে আসুন। আমি ড্রাইভার, আপনার বাড়ি চাকর নই।
এই, একজন ড্রাইভার হয়ে তোমার তো দেখছি খুব অ্যাটিটিউড।
তো
ডিসকাস্টিং। এই চল। আর শোন, তুই এখানেই দাঁড়িয়ে থাকবি, আমরা আসছি।
Okay madam.
Sir.
বলুন, আপনার জন্য কি করতে পারি?
স্যার, আমাদের বাড়ির ড্রাইভার আমার কেনা কিছু জুয়েলারি চুরি করে নিয়ে পালিয়ে গেছে।
ও আচ্ছা, আপনার যে জুয়েলারি চুরি হয়েছে তার কোনো প্রমাণ আছে?
হ্যাঁ আছে, আর এটা আমাদের বাড়ির ড্রাইভারের ছবি।
নাম কি?
সেলিম।
বাড়ি কোথায়?
রায়পুর।
হাসি, তুই ড্রাইভারটার নামে জুয়েলারি চুরি করার কমপ্লেন করলি, ওকে সত্যি সত্যি জুয়েলারি চুরি করে পালিয়েছে?
না, ও ছুটি নিয়ে বাড়ি গিয়েছে। এই সুযোগে আমাকে অপমান করার প্রতিশোধ নেবার জন্য ওর নামে মিথ্যা মামলা করে দিলাম। এবার বুঝুক ঠেলা।
বাড়িতে কেউ আছেন? এ কি স্যার, আপনারা?
আপনার ছেলে সেলিম কোথায়?
ও তো বাড়িতে নেই।
ও বুঝেছি, লোকের গয়না চুরি করে পকার পার।
এ কি বলছেন আপনারা?
হ্যাঁ, ও ঠিকই বলেছে, যে বাড়িতে কাজ করে খাচ্ছে আর সেই বাড়িতেই চুরি।
আপনাদের কোথাও ভুল হচ্ছে স্যার, আমার ছেলে চুরি করতে পারে না।
শাকিল।
আরে ড্রাইভার সাহেব যে হঠাৎ শহর থেকে গ্রামে?
আর বলিস না, এক জায়গায় থাকতে থাকতে বোরিং হয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম দুদিন ছুটি নিয়ে গ্রাম থেকে ঘুরে আসি, তাই চলে আসলাম।
স্যার ওই দেখেন সেলিম।
এ কি স্যার, আপনারা?
হ্যাঁ, আমরা তোর জন্য এখানে এসেছি।
মানে?
এই, তোর ব্যাগে কি আছে?
কেন স্যার, আমাকে দেখে কি অপরাধী মনে হচ্ছে?
আজকাল অপরাধীরাও সুটবুট পরে ঘুরে বেড়ায়। তোর ব্যাগে কি আছে দেখাতে বললাম না? ওই দেখ তো ব্যাগে কি আছে।
দে। স্যার এই দেখেন কতগুলো টাকা।
হুম, বুঝেছি। ওই নিয়ে চল ওকে।
কোথায় স্যার?
শ্বশুর বাড়ি চলো শোনা।
চ।
হ্যালো
হ্যালো টনি বাবু, আমি থানা থেকে বলছি।
কি হয়েছে স্যার?
আপনার মেয়ে জুয়েলারি চুরি করার কমপ্লেন করেছিল, অপরাধী ধরা পড়েছে। আপনি একটু তাড়াতাড়ি আসুন।
কি চুরির কমপ্লেন?
হ্যাঁ, আপনি তাড়াতাড়ি আপনার মেয়েকে নিয়ে আসুন।
স্যার।
স্যার, আমার নেকলেস পেয়েছেন?
না ম্যাডাম, ওকে তো মারার পরে ও বলছে নেয়নি।
নেয়নি মানে? আমার পুরো বিশ্বাস ওই নিয়েছে।